চেঙ্গিস খানকে আমরা সবাই চিনি, যে যোদ্ধা দুনিয়ার একটা বিশাল অংশ দখল করে নিয়েছিল। এই চেঙ্গিস খানই হচ্ছে মঙ্গোলিয়ার জাতির পিতা। এই রিলসে আপনাদের Mongolia সম্পর্কে তথ্য দিব। বর্তমানে মঙ্গোলিয়াকে বলা হয় পৃথিবীর সবচাইতে খালি দেশ। মঙ্গোলিয়ার আয়তন প্রায় one point five six five million square kilometre এবং মঙ্গোলিয়াতে বসবাস করে মাত্র পঁয়ত্রিশ লক্ষ মানুষ। তার মানে আয়তনের পরিমাণে মাত্র দুইজন লোক প্রতি স্কোয়ার কিলোমিটারে মঙ্গোলিয়াতে বসবাস করে। মঙ্গোলিয়ার প্রায় ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক নমাডিক হার্ডার্স, মানে এরা এক জায়গায় বসবাস করে না, গবাদি পশু লালন পালন করে ও তারা তাদের গবাদি পশু নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন স্থান পরিবর্তন করে। আর এ কারণেই মঙ্গোলিয়াতে গবাদি পশুর সংখ্যা প্রায় সাতষট্টি মিলিয়নের মতো, যা তাদের দেশের জনসংখ্যার প্রায় দ্বিগুণ। মঙ্গোলিয়ার অর্ধেকেরও বেশি লোক একটা শহরে বসবাস করে, যার নাম হচ্ছে উলান বাটার, যা মঙ্গোলিয়ার রাজধানীও। ইনফরমেটিভ এইসব রিলস আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারেন এবং রিলসটি শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।